আজকে সারা ঢাকায় jamaat ইসলাম মহানগর দক্ষিণের উদ্যোগে মাহে রমজানকে স্বাগত জানিয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে jamaat ইসলামের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা তারা এই যাতে মাহে রমজানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না হয় সে কারণে তারা আজকে পুরো ঢাকায় বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছে। তো আমরা দেখতে পাচ্ছি মিছিলটি শুরু হয়ে গেছে। এখানে মিছিলটি শুরু হয়েছে আপনার পল্টন মোড় হতে তারা কাকরাইলের দিকে অগ্রসর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো কাকরাইল মোড়ের দিকে jamaat ইসলাম মহানগর দক্ষিণ তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে যাচ্ছে। সমাবেশে বক্তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আমরা দেখতে পাচ্ছি মহানগর দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই এবং সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ সহ আমরা দেখতে পাচ্ছি সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাই এবং শফিকুল ইসলাম মাসুদ, আব্দুল মান্নান সহ অসংখ্য মহানগরী দক্ষিণের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন এবং তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ এটিএম আজহার ভাইয়ের মুক্তির বিষয়ে তারা কথা বলছেন। আমরা মিছিলটি দেখতে পাচ্ছি যে মহানগরী দক্ষিণের নেতৃবৃন্দ নেতৃত্বে মিছিলটি আপনার পল্টন মোড় বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে পল্টন মোড় হয়ে আপনার কাকরাইলের দিকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন মিছিলে অসংখ্য জামাত ইসলামের কর্মী সমর্থক এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলরা এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং তারা দাবি।
মিছিলটি প্রদক্ষিণ করছে ঢাকার বিভিন্ন রাস্তা, বিশেষ করে আমরা যেখানে আছি এটা হচ্ছে পল্টন মোড়। পল্টন মোড় থেকেই মিছিলের যাত্রা আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য জামাত এর নেতা কর্মীরা মিছিলে অংশগ্রহণ করেছে, বিভিন্ন প্লাকার্ড সম্বলিত স্লোগান হাতে নিয়ে। মিছিলটি ঢাকার বিভিন্ন অঞ্চল প্রদক্ষিণ করবে, বিশেষ করে আপনার বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে, পল্টন মোড় থেকে আপনার চলে যাচ্ছে কাকরাইলের দিকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা মহানগরী দক্ষিণের অসংখ্য নেতাকর্মী এখানে এই মিছিলে যুক্ত হয়েছেন এবং সাথে সাথে তাদের হাতে মাহে রমজানের স্বাগত জানিয়ে বাণী সম্বলিত অসংখ্য প্লাকার্ড তাদের হাতে রয়েছে। জামাতের এর আগে এবং সুশৃঙ্খলভাবে কখনো এই rally সমাবেশ এগুলো করতে দেওয়া হয়নি, যেখানে প্রশাসনের বাধার মুখে পড়ে মিছিল পণ্ড করা হয়েছে। কিন্তু বর্তমান পরিবর্তিত জুলাই আন্দোলনের পরে জামাত ইসলামী বাংলাদেশ তাদের কার্যক্রম ঢাকা মহানগরীতে উন্মুক্তভাবে এবং হাজারো লোক সমাগমের মধ্য দিয়ে তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। তো এই কার্যক্রমে আমরা আজকে দেখলাম মাহে রমজানের স্বাগত rally, সেখানে অসংখ্য তাদের জনশক্তি কর্মী সমর্থকরা এই মিছিলে যুক্ত হয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন মাহে রমজানকে স্বাগত জানিয়ে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে জামাত ইসলাম এর কর্মী সমর্থকরা কতটা সুশৃঙ্খল এই আন্দোলন দেখলে বোঝা যায় এখানে আপনার র্যালিতে তাদের ছোট ছোট বাচ্চাদেরও সাথে এনেছে। তো এগুলো খুবই একটা আশান্বিত বিষয় যে যে আন্দোলন মানুষ নিজে করেছে তার সন্তানকেও সেই আন্দোলনে সামিল করতে চাওয়া, এটা বিরাট ব্যাপার। তো আমরা এখানে দেখতে পারছি যে অসংখ্য বাচ্চারাও এই মাহে রমজানের স্বাগত র্যালিতে যুক্ত হয়েছে। তো যারা এই স্বাগত র্যালিটি ভিডিওটি দেখলেন, অবশ্যই জামাত ইসলামের কার্যক্রম আপনার ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, যাতে বর্তমান জামাত ইসলামের যে নির্বাচন কার্যক্রম অব্যাহতভাবে আমরা প্রচার করতে পারি। সেই হিসেবে আপনাদের মানে সহযোগিতা পেলে আমাদের চ্যানেল সহ আমাদের কার্যক্রম দুর্গম গতিতে এগিয়ে যাবে। তো ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য।